আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে এসেছি লালমনিরহাটের বিখ্যাত একটি মজাদার রেসিপি নিয়ে। এটা রান্না করতে আমার কয়েকটা উপকরণ লাগবে। এখানে প্রথমে আমি নিয়েছি কচু শাকের ডাঁটাগুলো। ডাঁটাগুলো থেকে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপর আমি এখানে দুটো আলু নিয়ে নেব এবং আলুগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। কচুর ডাঁটাগুলো এবং আলুগুলো এভাবে আমার ছোট ছোট কাটা হয়ে গেছে। এখানে আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি এবং সেই ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলুন শুরু করি রান্নাটা। তো হাঁড়িতে আমি মুসুরির ডাল দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব আমার কেটে রাখা কচুর ডাঁটাগুলো এবং আলুগুলো। এরপর এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দেব। এখানে আমি দুই টেবিল চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিয়েছি এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফালি করে। সেই সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি ভালো মতো নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ কষানোর জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। আমার সবজি এবং ডাল কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে নেড়ে চেড়ে আবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর একটা ডালের ঘুটনি নিয়ে এভাবে ঘুটিয়ে দেব। একদম মিহি করে ঘুটিয়ে ফেলবো আমি। সব উপকরণ ঘুটিয়ে নিয়ে এরকম ডালের মতো যখন হবে এবং একটা বাটিতে উঠিয়ে রাখবো আগে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল বেরেস্তার মতো হয়ে আসলে এখানে দিয়ে দেব আমি পাঁচ ফোড়ন এবং কিছুক্ষণ ভেজে ডালটা দিয়ে দেব। আমার ডাল রান্নাটা হয়ে গেছে। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি প্রথম রান্না করেছিলাম, অনেক মজার হয়েছিল। আশা করি রেসিপিটি ভালো লাগবে।